Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty two page number two hundred sixty video part number twenty one করব। Kose dekhi twenty two point one থেকে আজকে আমরা টুয়েলভ দাগের অঙ্কটি করব। একটি সরলরেখার বাইরের কোনো নির্দিষ্ট বিন্দু থেকে ওই সরলরেখার উপর একটি একটির বেশি লম্ব অঙ্কন করা যায়। তাহলে এক্ষেত্রে কিন্তু একটি লম্ব অঙ্কন করা যাবে, একটির বেশি নয়, একটি লম্ব অঙ্কন করা যায়। তাহলে এখানে লিখব আমরা একটি লম্ব অঙ্কন করা যায় একটি সরলরেখার উপর। তাহলে আমরা যদি একটি সরলরেখা অঙ্কন করি আর যাচাই করি যে একটি কেন হচ্ছে, তাহলে প্রথমে আমরা একটি সরলরেখা টেনে নিই। যেহেতু এটি একটি সরলরেখা, তাহলে সরলরেখার উভয় দিকে আমরা তীর চিহ্ন দেব, কেন কি আমি চাইলে পরে বা আমরা চাইলে পরে এটিকে আরও বড় স্কেল দিয়ে টানতে পারতাম। এই সরলরেখার উপরে এখানে একটি বিন্দু নিয়ে সেই বিন্দুর নাম দিয়ে দেব এ, আর এখানে একটি বিন্দু নিয়ে এই বিন্দুটির নাম দিয়ে দেব বি। এবার প্রশ্ন হলো যে একটি সরলরেখার বাইরের কোনো একটি নির্দিষ্ট বিন্দু থেকে এই যে সরলরেখাটি নিয়েছি তার বাইরে একটি বিন্দু থাকতে হবে, সরলরেখার উপর নয়, বাইরে। তো আমি এখানে একটি বিন্দু নিলাম, এই বিন্দুটির নাম দিয়ে দিলাম আমি পি। তাহলে প্রথমে কি করলাম, প্রথমে স্কেল ও পেন্সিল পেন্সিলের সাহায্যে একটি সরলরেখা এ বি আঁকলাম। এই সরলরেখার বাইরে একটি বিন্দু পি নিলাম। এবার দ্বিতীয় কি করব, এবার এই সরলরেখার যে পাশে পি বিন্দু আছে ঠিক তার বিপরীত যে কোনো, তাহলে ঠিক তার বিপরীত পাশে যে কোনো বিন্দু কিউ নিব। এর এই এবি সরলরেখার বিপরীত পাশে যে কোনো বিন্দু, ধরে নাও আমি এখানে একটি বিন্দু নিলাম, এই বিন্দুটির নাম দিলাম কিউ। এরপরে কি করব আমরা, পি বিন্দুকে কেন্দ্র করে এই যে পি কিউ ব্যাসার্ধ, এই যে পি কিউ ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকবো। এই জন্য আমার কি দরকার, পেন্সিল আর কম্পাস। পেন্সিলের জায়গায় আমি পেন ব্যবহার করব। যেহেতু পি বিন্দুকে কেন্দ্র করে, তাহলে যেহেতু এটাকে কেন্দ্র করে তাহলে এখানে কিন্তু আমরা কাঁটাটি বসাবো। এবার কিউ এর মাপ নিয়ে এই বিন্দুটা যে নিয়েছি এর মাপ নিয়ে আমরা একটি এখানে বৃত্তচাপ এভাবে একটি চাপ নেব। এবার এ বি রেখাকে যেখানে ছেদ করলো এই বিন্দুটার নাম দিয়ে দিই সি, আর এই বিন্দুটার নাম দিয়ে দিই ডি। তাহলে এ বি সরলরেখাকে সি ও ডি বিন্দুতে ছেদ করলো। এবার কি করব, এবার হচ্ছে সি ও ডি বিন্দুকে কেন্দ্র করে একবার সি কে একবার ডি কে কেন্দ্র করে এই সিডি সিডি রেখাংশের অর্ধেকের বেশি, মোটামুটি ধরে নাও এর অর্ধেক এইটুকু হবে, তার থেকে বেশি। তাহলে আমরা ডি বিন্দুকে কেন্দ্র করে যদি করি তাহলে এটা হচ্ছে অর্ধেক, আমরা এমনি আইডিয়া করে নেব, তার থেকে দেখো একটুখানি বেশি। নেওয়ার পর আমরা যে দিকটা পি বিন্দু আছে তার বিপরীত দিকে দুটো চাপ কাটবো, এ পাশটা নয়, এর বিপরীত হচ্ছে এটা, যে দিকটায় কিউ বিন্দুটি আছে সেই মাপ নিয়ে সি বিন্দুকে কেন্দ্র করে এই চাপটিকে কাটব। এই দুটো চাপ যেখানে ছেদ করলো সেটা যদি নাম দিয়ে দিই এম দিলাম। এরপর আমরা কি করব, এই পি আর এম স্কেল দিয়ে যুক্ত করব। তাহলে নির্দিষ্ট বিন্দু এটা ছিল, পি হচ্ছে নির্দিষ্ট বিন্দু, কেন কি বাইরে নিয়েছিলাম, সেই বিন্দু দিয়ে দেখো একটি লম্ব অঙ্কন করতে পারলাম। তাহলে এভাবে লিখব যে এবি সরলরেখাংশে যেখানে ছেদ করলো এই বিন্দুটার নাম দেব আমরা এন বিন্দুতে ছেদ করলো। এই লম্বটি যখন টানলাম তখন এখানে ছেদ হলো, তাহলে লিখব যে পি এন, সুতরাং পি এন এটা যেহেতু একটি রেখাংশ তাহলে আমরা উপরে দাগ দেব। লম্ব, তাহলে এখানে লম্ব চিহ্নটি বসাবো। লম্ব চিহ্নর গাণিতিক যে চিহ্নটি হচ্ছে লম্বর গাণিতিক চিহ্ন হচ্ছে এটা। তাহলে কার উপরে লম্ব? এ বি রেখার উপরে, সরল রেখার উপরে। তাহলে এ বি যেহেতু সরল রেখা তাহলে উভয় দিকে আমরা তীর চিহ্ন দেব। যখনই দেখব যে তীর চিহ্ন দেওয়া আছে তাহলে সেটি হচ্ছে সরলরেখা, আর যদি একটি দাগ থাকে আর এখানে তীর চিহ্ন না থাকে তাহলে সেটি হচ্ছে রেখাংশ।
এটা উল্টো টির মতো, টিটাকে ঘুরিয়ে লিখলে পরে এরকম হবে। এটাকে জ্যামিতিক ভাষায় আমরা লম্ব বলবো। তাহলে এভাবে পড়ব যে পিএন রেখাংশ লম্ব এবির উপর, পিএন রেখাংশ লম্ব এবির ওপর। এবার লম্ব কি করে বুঝবো এটি লম্ব? এর জন্য page number two hundred forty nine, কোনো সরলরেখাংশের উপরে অন্য কোনো সরলরেখাংশ নব্বই ডিগ্রি কোণ করলে বলা হয় যে সরলরেখাংশ দুটি পরস্পর লম্বভাবে আছে। তাহলে চাঁদার সাহায্যে যদি মেপে দেখি আমরা যে এইটুক নব্বই ডিগ্রি পাবো, এখানে কোণটি হচ্ছে নব্বই ডিগ্রি হবে। এবার চাঁদা কি করে বসাতে হয়? চাঁদা কখনোই আমরা এভাবে বসাবো না। এই চাঁদার যে ভূমিকেন্দ্র, এই যে এটি হচ্ছে ভূমিরেখা, আর এখানে হচ্ছে দুটো রেখা যেহেতু এক জায়গায় মিলিত হয়েছে তো এটা ভূমি কেন্দ্র বলবো। তাহলে আমরা ঠিক এভাবে না বসিয়ে চাঁদাটিকে নিচের দিকে নিয়ে আসবো যতক্ষণ না ভূমি কেন্দ্রের সাথে পুরোপুরি মিশে যাচ্ছে, আর তার সাথে ভূমিরেখার সাথেও মেশাতে হবে। পুরোপুরি মিশে গেছে। এবার চাঁদার যে ভেতরের স্কেল সেটা যদি গণি শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই। তাহলে একটি রেখার উপর আরেকটি রেখা কত নব্বই ডিগ্রি কোণ করে আছে, এই জন্য এটা হচ্ছে লম্ব। কিন্তু এখানে প্রশ্নটা এরকম ছিল যে একটি সরলরেখার বাইরের কোনো নির্দিষ্ট বিন্দু থেকে, তাহলে এখানে বাইরের বিন্দু কোনটা? বাইরের বিন্দু হচ্ছে পি, পি হচ্ছে একটি নির্দিষ্ট বিন্দু। তাহলে এখানে পাশে লিখে দিই পি বাইরের নির্দিষ্ট বিন্দু, নির্দিষ্ট বিন্দু, এটা মনে রাখার জন্য। সেই বিন্দু থেকে আমরা দেখতে পাচ্ছি একটি মাত্র লম্ব অঙ্কন করা যায়। তার সাথে লিখব যে এবং এখানে কোণটি, এটা হচ্ছে কোণ চিহ্ন, যেহেতু এইটুক নব্বই ডিগ্রি, তাহলে এইটুক বলতে এখানে এন নব্বই ডিগ্রি, তাহলে লিখব কি করে, নিয়মটি হচ্ছে পি এনটাকে মাঝখানে রাখবো, তারপরে বি লিখব। তাহলে পি এন বি সমান নব্বই ডিগ্রি।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার টোয়েন্টি টুতে আমরা ম্যাথ নং থার্টিন করব।